আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি তোমাদের দোয়ায়। এখন আমি স্যালাডটা রেডি করে নিলাম। দেখো আমার ছেলে কিন্তু শুয়ে রয়েছে। দেখো গাইজ, এখানে সব স্টেজ লাগিয়েছে। নবী দিবসের দিন দুপুরবেলা সব এখান থেকে সব খাবার বিতরণ করবে, সব যারা জুলুসে যাবে তাদেরকে দেবে। এটা আরেকটা রুম গাইজ, বেড কভারটা পেতেছি, কিরকম লাগছে জানাবে।
কিরকম হয়েছে জানাও।
আর বেডে বেড কভারটা কিরকম হয়েছে গাইজ। এটা আমার মেয়ে বসে আছে। দেখো গাইজ, মিছিল শুরু হয়ে গেছে। এটা পাঁচটার সময় শুরু হয়েছে, পাঁচটা থেকে মিছিল শুরু হয়েছে। এটা প্রথম মিছিল। দেখো গাইজ কিরকম করে সব পায়ে হেঁটে কিরকম ভিড়, সবাই স্বাগত করছে। দেখো ফুলের মালা দিয়ে ফুল ছড়িয়ে সবাই খাবার বাঁটছে। কানপুরে এত বড় জুলুস হয়, কোনো শহরে মনে হয় এরকম এত বড় জুলুস হয় না গাইস। সকলকে স্বাগত করছে, দেখো ফুল ছড়াচ্ছে, খাবার দিচ্ছে, সব পানি নানান খাবার দিচ্ছে। কিরকম লাগছে গাইস জানাবে জুলুসটা। এটা কানপুরের জুলুস। আর ভিডিওটা কিরকম লাগলো সেটাও কমেন্টে জানাবে। লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে গাইস। তোমরা আমার পাশে থেকো। দেখো গাইস, আমার মেয়ে, আমাদের মেহমান এসেছে, ওনাদের বাচ্চা সে। দেখো গাইস, ফের কিছুটা অংশ তোমাদের ঘরে শেয়ার করছি ভিডিওর মাধ্যমে। দেখো এটা রাতের সিন, ওটা ছিল বিকেল পাঁচটার সিন, এটা ফের রাতের সিন। দেখো সব জুলুস, পুরো বারোটা পর্যন্ত চলেছে গাইস এই জুলুসটা, এত পাঁচটা থেকে রাত বারোটা পর্যন্ত। এরকম লাগলো জানাবে। তোমাদের জন্যই আমি অ্যাকচুয়ালি এই ভিডিওটা করেছি। একদল গেল দেখো গাইস পায়ে হেঁটে, তোমরা দেখলে কিছুক্ষণ আগে। এবারে যাচ্ছে এরকম গাড়ির ওপরে, এবারে খালি গাড়ির ওপরে সব আছে, গাড়ি করে যাচ্ছে। খাবার ইনারাও ছুঁড়ছে সকলকে এবং ইনাদেরকেও সবাই দিচ্ছে, যারা স্টেজ লাগিয়ে খাবার দিচ্ছে এনারাও সবাই। দেখো গাইস কিরকম সবাই ছাদের উপর থেকে ব্যালকনি যা যেখান থেকে পারছে দেখা যাচ্ছে, দেখছে সবাই। এনারাও কিরকম সব সবাইকে খাবার ছুঁড়ছে, আর এনাদের ঘরেও সবাই খাবার ছুঁড়ছে। কিরকম লাগলো ভিডিওটা জানাবে।
আজকে শনিবার গাইস, একদম খেয়াল ছিল নি আজকে হাফিজি খাওয়ার দিন। দেখো গাইস, অনেক তাড়াহুড়ো করে রান্না করেছি, মাছের ঝোল করেছি ঝিঙে দিয়ে আলু দিয়ে, আর চিকেন কষা করে নিয়েছি। খাবারটা বেড়ে ফেলেছি, এবার দিয়ে আসবে ছেলেটা। গাইস এখানে আমি খাবারটা বেরিয়েছি, কিন্তু কিন্তু ডিম ভাজতে হবে, আমার মনেই ছিল নি। আমার তাড়াহুড়ো করে না সব তাড়াহুড়ো করে খসিয়েছি, যেন একটু খালি খালি মনে হচ্ছে, একটা ডিম ভেজে দিই বলে একটা ডিম ভাজবো বলে ডিম ভাজছি, ভেজে দেবো। হাফিজিকে কটা মিষ্টি দেবো, ওই জন্য মিষ্টির বক্সটা খুলে নিলাম। এবার কটা মিষ্টি, এমনি খাবার পর একটু মিষ্টি খাওয়া উচিত, এমনি আমাদের ঘরে মিষ্টি থাকলে আমরা দিই, হ্যাঁ থাকলে খাবারের সাথে দেওয়া হয়। খাবারটা পুরো রেডি আছে, খালি মিষ্টিটা দেবো, দিয়েছি বাস। গাইস গাইস এবারে সব কাজ হয়ে গেল, রান্নার কাজ সব মুছে মাছে সব থালা বাসন ছিল সব মুছে নিলাম, ধুয়ে এবার ঘরটা মুছে নিচ্ছি। ঘরটা পুরো মুছে নেবো, নিয়ে গোসল করতে চলে যাব। না ঘর মুছলে গাইস একদিন ভালো লাগে না, সব সময় পায়ে পায়ে সব কত নোংরা হয়। ডেলি ঘর মোছা চাই আমার। এখানে বসে খাওয়া হয় না, এখানে বসে খাওয়া হয়, আবার ডেলি যা ঘর না মুছলে কিচকিচ করতে থাকে ঘর, পায়ে পায়েও তো ধুলো হয় না, নোংরা হয়। ঘরটা পুরো মুছে নিয়ে ঘরগুলো হয়ে গেছে। এটা কিচেনের এইখানটায় মুছছি, এখানটাতে বসে খাওয়া হয় আমাদের। দেখো গাইজ এত আওয়াজ করছে আমার ছেলেটা, বাজনা বাজাচ্ছে এখন। দেখো গাইজ ঘরের বেডটা এই পরিষ্কার করে গুছিয়ে রাখলো, তার উপরে কিরকম ধারা দেখো প্যান্ট রেখে দিয়েছে, বোতলগুলো ওখানে পড়ে আছে, পানি খেয়ে ওখানে রেখে দিয়েছে। ছেলেরা কি এরকম অগুছালো হয় গাইস? তোমরা জানাবে কমেন্টে। ছেলেটা প্যান্টটা তুলে ওখানে রেখে দিয়েছে। এবারে টিউশন যাবে, টিউশনের লেগে রেডি হচ্ছে। এবারে ওকেও ভাত দিয়ে দেবো, ওকে মেয়েটাকে ভাত দিয়ে দেবো, দিয়ে আমি গোসল করতে যাব। তাহলে ভিডিওটা কেমন লাগলো গাইজ জানাবে, লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে। কোনো ভুল হয়ে থাকলে ক্ষমা করবে। এটা আমার ডাস্টবিন, এটা জুতো রাখার র্যাক, এটা আমাদের মেন গেট, এটা মেন গেট, এন্ট্রির গেট। বাস যা হয়ে গেছে।
মগটাকে ভেতরে রেখে দেবো। এটা গোসলখানা, বাথরুম, পরে ধুয়ে নেবো।